লাইভ স্ট্রিমে। আর আজকে বেসিক্যালি আমি কথা বলতে চলেছি ইউটিউবে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার রকেট সায়েন্সের বিষয়। তো আমি একটা টেক ইউটিউবার হয়ে তোমাদেরকে আমি বলছি, আর এখানে আমি তোমাদের যেহেতু লাইভ চলছে এর জন্য আমি তোমাদেরকে কোনো রকম স্ক্রিন রেকর্ডিং, কোনো স্ক্রিনশট বাগেরা আমি তোমাদের পুরো দেখাতে পারবো না, বাট আমার কথাগুলো তোমরা মাথায় রাখবে। আর আমি তোমাদের লাইভে এই সমস্ত কিছু বলবো। তোমরা যদি আমার কথাগুলো শোনো তাহলে তোমার কোন কথাটা তোমার কাজে লেগে যাবে তুমি এখন বুঝতে পারবে না, কিছুদিন পর বা এক সময় তুমি বুঝতে পারবে যে হ্যাঁ রোহিত ভাই ঠিকই বলেছিল, এই কথাটা আমার কাজে আসছে বা এই জিনিসটা আমার সাথে হচ্ছে, এই জিনিসগুলো তুমি বুঝতে পারবে। তো লাইভ স্ট্রিম করারও একটা কারণ আছে, তার জন্য আমি লাইভ স্ট্রিম করছি। তো সর্বপ্রথম কথা, তোমরা থাম্বনেল দেখে বুঝে গেছো আমি তোমাদের বলতে চলেছি এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কীভাবে কমপ্লিট করতে হয় ইউটিউবে। তো দেখো, ইউটিউবে এমন অনেক চ্যানেল পড়ে আছে যারা তোমাদের কাছ থেকে অর্ডার নেবে, তোমরা কিছু টাকার বিনিময়ে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করতে পারবে। বাট আমি তোমাদের একটা কথা বলতে চাই, আমি কিছুদিন আগে আমার এখানে বন্ধুর চ্যানেল আমি টাকা দিয়ে মনিটাইজ করার জন্য অর্ডার লাগিয়েছিলাম, সেখানে একটা অনেক বড় ভুল হয়ে গেছে, তার জন্য আমাকে সাড়ে পাঁচ হাজার টাকা লোকসান দিতে হয়েছে, আমার বন্ধুকে দিতে হয়েছে এবং তার চ্যানেলটা ডিলিটও হয়ে গেছে। তো সমস্ত কিছু তোমাদের সাথে বলছি। তো যারা এই সমস্ত চক্করে আছে যে আমি টাকা দিয়ে চ্যানেল মনিটাইজ করবো, হ্যাঁ এটা মানছি যে চ্যানেল মনিটাইজ হয়, বাট এখানেও একটা ভাগ্যের খেল আছে, ভাগ্য থাকলে হবে, যদি তোমার ভাগ্য থাকে তাহলে তারা চ্যানেল মনিটাইজ করে দেবে, আর যদি ভাগ্য না থাকে তাহলে ভাই তোমার টাকাও যাবে, তোমার চ্যানেলও ডিলিট হয়ে যেতে পারে। তো প্রথম থেকে স্টেপ বাই স্টেপ আমি তোমাদের বলে দিচ্ছি। আমার বন্ধুর চ্যানেল আমি নিজস্ব গ্যারান্টি নিয়ে নিয়েছিলাম যে আমি তোর চ্যানেলটা মনিটাইজ করে দেবো আর কিছু টাকার বিনিময়ে। তো বন্ধু বললো যে হ্যাঁ চ্যানেল মনিটাইজ হবে দাদা খুব ভালো। আর তার চ্যানেলে ছিল দেড়শো দেড়শো প্লাস ভিডিও আপলোড ছিল, শর্ট ভিডিও। তার চ্যানেলের নাম হচ্ছে L G rider S A zero nine. সেই চ্যানেলটা তোমরা এখন ইউটিউবে পাবে না, আগে ছিল। তো সেই চ্যানেলে ওয়াচ টাইম অর্ডার লাগিয়েছি দুই মাস, দুই মাস লেগে গেছে। তার সাথে কথা বলছিলাম ঘাটিয়ে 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 অনেক কথা বলার পর সে দুই মাস পরে ওয়াচ টাইম কমপ্লিট করে দেয়। তাও কীভাবে কমপ্লিট করে, আর একটা জিনিস বলি, সে আমাকে বলছিল যে ওয়াচ টাইম কমপ্লিট করার জন্য অর্ডার লাগিয়েছে, সে বলছে যে পাঁচ মিনিটে দুটো ভিডিও আপলোড করো প্রাইভেট করে। আরও যখন অর্ডার হচ্ছে না তখন বলছে যে বারো মিনিটে দুটো ভিডিও আপলোড করো। রাত দশটার সময় বলছে, তখন আমাকে ভিডিও ক্রিয়েট শ্যুট করে এডিট করে রাত দশটা সকাল হয়ে গেছে, রাত তিনটে বেজে গেছে, আমরা ভিডিও আপলোড করে দিয়েছি। বলে যে আমরা সকালে কাজ স্টার্ট করবো, রাতের মধ্যে ভিডিও চাই আমাদের বারো মিনিটের দুটো। তো আমরা রাত্রে ভিডিও শ্যুট করে অনেক কষ্ট করে রাতের মধ্যে আর রাত তিনটের মধ্যে আমরা ভিডিও কমপ্লিট করে আপলোড দিয়ে দিয়েছি, যাতে ওরা সকালে কাজ করে আমাদের ওয়াচ টাইম বাড়িয়ে দিতে পারে। সেখানেও আমাদের কোনো রকম কাজ হয়নি, ইউটিউব চ্যানেলটা মনিটাইজও হয়নি। তারপর কিছুদিন গেল, আমি তাকে বললাম যে তোমাকে করতে হবে না, তোমরা আমার পয়সা ফেরত দিয়ে দাও, যেহেতু অনেক দিন হয়ে যাচ্ছে আর বন্ধুর চ্যানেল পার্সোনালি। তো তাকে এই কথা বলার পর সে কিছুই ওকে, একজন আমার লাইভে এসেছে, তো তোমাকে welcome and স্বাগতম জানাই। তোমার আর যারা লাইভ দেখছো তাদেরকে বলি, মনে কোনো রকম প্রশ্ন থাকলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো। দাদা একটা কথা ছিল বলবো? হ্যাঁ বলো। Don't গেমার, ওকে বলো তোমার কি কোশ্চেন আছে, তো তোমাদের কোশ্চেনও অ্যান্সার করব। তারপর কিছুদিন পর তারা আমার ইউটিউব চ্যানেল, আমি বলছি দাঁড়াও, তারা কিছুদিন পর আমার ইউটিউব চ্যানেলে লাইভ স্ট্রিম করতে শুরু করলো। লাইভ স্ট্রিম করে তারা কি করছে না, অন্য কারো সিরিয়াল ওই চ্যানেলে আপলোড করেছিল। পরপর তিন চারটে লাইভ স্ট্রিম করেছিল। আমি যখন লাইভ স্ট্রিম করছি ওরা লাইভ স্ট্রিম বসিয়ে দিয়েছিলো তিন চারটে সিরিয়াল, আর সেই সিরিয়াল যাদের ছিল তারা কপিরাইট স্ট্রাইক মেরে দেয়, একটা নয় দুটো নয় তিন তিনটে স্ট্রাইক মেরে দেয়। তার কারণে চ্যানেলটা একটা পুরোপুরি টার্মিনেট হয়ে যায়। তো এখানে চ্যানেল তো টার্মিনেট হয়ে গেছে, ইউটিউবকে রিকোয়েস্ট করেছি, যে স্ট্রাইক মেরেছে তাকেও রিকোয়েস্ট করেছি, বাট তারা কোনো রকম রেসপন্স দিইনি, সেই চ্যানেলটা গায়েব হয়ে গেছে। তাহলে কেন তোমরা একটা জিনিস ভাবো যে আমি অন্য কারোর চ্যানেল টাকা তার কাছ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা নিয়েছি, অন্য কাউকে অর্ডার লাগিয়েছি, তার চ্যানেলটাও গায়েব হয়ে গেছে, তার চ্যানেল মনিটাইজও হয়নি। তাহলে এবার বলো অন্য কারো চ্যানেল যদি তোমার জন্য ডিলিট হয়ে যায় তাহলে সে কতটা রাগ করবে। তো বাই the way সে বন্ধু ছিল, বেস্ট বন্ধু, তার জন্য কিছু বলেনি। তো আমি তোমাদের জাস্ট এই ভিডিওতে এটাই বলতে চাই, ইউটিউব চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট করার পেছনে কোনো রকম Rocket Science নেই, ঠিক আছে? তোমরা সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পারবে তোমার মেহনতের দমে। ইউটিউবের এমন একটা টিপস অ্যান্ড ট্রিক্স বলে দিচ্ছি, তোমরা ইউটিউবে রেগুলার কন্টিনিউসলি ভিডিওস আপলোড করবে, ওকে? তোমরা ভিডিওস আপলোড করছো, তোমার ভিডিও খারাপ কি ভালো এটা দেখার দরকার নেই। তোমাদের প্রথম যখন আসবে তোমাদের রেগুলার কন্টেন্ট ক্রিয়েট করে যেতে হবে, ধীরে ধীরে ইমপ্রুভ হবে তোমার কন্টেন্ট। তো এভাবে তোমরা ভিডিও আপলোড করবে। আপলোড করার পর তোমরা তোমরা আজকে একটা ভিডিও আপলোড করেছো, এই ভিডিওটা তোমার চললো না, দশ থেকে পনেরোটা ভিউসে তোমার এখানে চললো না, বাট কিছুদিন পর কিছুদিন পর তোমরা আরও যখন ভিডিও আপলোড করবে তখন তোমরা দেখতে পারবে যে ধীরে ধীরে তোমার যেই ভিডিওটা নতুন আপলোড করবে সেই ভিডিওতে ভিউ নাও আসলে তোমরা যে আগে যেই ভিডিওগুলো আপলোড করেছো সেই ভিডিওতে তোমার ধীরে ধীরে ভিডিও ভিউজ আসতে শুরু করবে, বুঝতে পারছো? এর জন্য তোমাদের এখানে রেগুলার কন্টেন্ট আপলোড করতে হবে। তোমরা নিউ যেটা নতুন ভিডিও আপলোড করবে সেই ভিডিওতে ভিউ আসলেও হবে না আসলেও হবে, বাট তোমরা যে পুরোনো ভিডিও আপলোড করে রেখেছো সেই ভিডিওতে তোমাদের ভিউ আসতে শুরু করবে, সেই ভিডিওগুলো ইউটিউব পুশ করবে। তো ইউটিউবের এই জিনিসটা আমি দেখলাম, ওকে? তো ইউটিউবে রেগুলার কন্টেন্ট আপলোড করো। আর যখন ফার্স্ট টাইম ফার্স্ট টাইম যখন একদম নতুন ইউটিউব আসবে তখন তুমি যেই ক্যাটাগরিতে মাস্ট আছো, যেই ক্যাটাগরিতে মাস্টার হাসিল করেছো বা তোমরা করতে চাও, সেই ক্যাটাগরিতে তোমরা শর্ট ভিডিও বানাও ভাই, শর্ট ভিডিও বানাও। লং কন্টেন্ট তোমরা প্রথম প্রথম বানাতে পারবে না, অনেক সমস্যা হবে, light set up, mic mic phone, অনেক কিছু। তো প্রথম তোমরা শর্ট ভিডিও ক্রিয়েট করো, শর্ট ভিডিও তোমরা রেগুলার আপলোড করো, দেখো তোমার চ্যানেল কীভাবে গ্রো হয়। শর্ট ভিডিও থেকে তোমরা সাবস্ক্রাইবার গেইন করে নাও, তারপর তোমরা লং ফর্ম কন্টেন্ট ক্রিয়েট করবে, তাহলে তোমাদের লংকে ভিউস আসবে। কারণ তোমরা যখন চ্যানেল স্টার্ট করবে তখন তোমাদের জিরো সাবস্ক্রাইবার থাকবে, তখন যদি তোমরা লং স্টার্ট করো তাহলে তোমাদের ভিডিওটা বেশি মানুষের কাছে পুশ করবে না, দু একজনের কাছে পাঠাবে, তারা ভিডিওটা বেশি সময় দেখবে না আর ভিডিওটি পুশ করবে না, ওকে? এর জন্য তোমাদের যখন নতুন স্টার্ট করবে তখন শর্ট থেকে স্টার্ট করো, শর্ট ভিডিও ক্রিয়েট করো, শর্টের মাধ্যমে সাবস্ক্রাইবার গেইন করো নাও, তারপর লং ভিডিও ক্রিয়েট করবে। তোমাদের ওই লং ভিডিওতে যেই সমস্ত সাবস্ক্রাইবার তোমাকে সাবস্ক্রাইব করেছে তারাই লং ভিডিওটা দেখবে, আর ইউটিউব তারপর তোমার লং ভিডিওগুলো পুশ করবে। আশা করি বুঝতে পেরেছো। একজন আমাকে কমেন্ট করেছে, দেখিনি কী লিখেছে, অনেক ভিডিও ভয়েস ভিডিও কী বলছে, অন্যের ভিডিও ভয়েস ভিডিও নয়, আর ভিডিওটা আমার থাকবে, কোনো সমস্যা হবে? তো ভাই কোনো সমস্যা হবে না। ভাই আমাকে কমেন্ট করেছে যে অন্যর ভিডিও, ঠিক আছে, অন্যর ভিডিওর ভয়েস সেই ইউজ করবে, মানে গান ইউজ করবে কিন্তু ভিডিওটা তার হবে। তো ভাই কোনো কিছু হবে না, তুমি ইউজ করতে পারো। তোমার যদি ভিডিও হয় অন্য কারো সাউন্ড ইফেক্ট ইউজ করো তাহলে কোনো কিছু হবে না। বাট এখানে তোমাদের একটু কপিরাইট ক্লেম আসতে পারে, এর থেকে চ্যানেলে কোনো রকম সমস্যা হয় না, জাস্ট আর্নিং হয় না। এখানে তোমাকে একটা জিনিস করতে হবে যে তোমার ভিডিওর যে সাউন্ড আছে না, সেই সাউন্ডটা তোমাদেরকে একদম কম করে দিতে হবে, পুরো একদম জিরো করলে হবে না, হালকা একটু কম করে দেবে একদম, যাতে ওর সাউন্ডটা শোনা যায়, তাহলে এখানে তোমারও ভয়েস থাকবে, এতে তোমার কোনো ধরনের সমস্যা হবে না। এখানে অনেক মানুষ আছে যারা অন্য কারো ভিডিও ইউজ করে, তার ভয়েস দেয়, তো তাদেরও কোনো সমস্যা না। তোমার যদি পার্সোনালি নিজের ভিডিও থাকে তাহলে তো ভাই কোনো সমস্যা হবে না। দেখো আমি এখানে তোমাদের সাথে লাইভ স্ট্রিম করছি, এখানে আমি সং চালিয়ে রেখেছি, তোমরা এখানে দেখতে পাচ্ছ। এই সঙ্গে আমার কোনো ধরনের কপিরাইট ক্লেম বাগারে কিচ্ছু আসবে না এই লাইভ স্ট্রিমে, ওকে? কারণ এগুলো হচ্ছে সব নো কপিরাইট সং চলছে, ইউটিউব থেকে চালাচ্ছি, আমি তোমাদের দেখিয়ে দিই, আশা করি দেখতে পারবে হয়তো। ওকে, তো এটাই। তো আমি ফার্স্ট লাইভে এটা আসলাম আমি। আর একটা জিনিস আমি তোমাদের পরে বলবো, এখন আমি তোমাদের বলবো না। আমার চ্যানেলে একটা জিনিস হয়েছে, তার জন্য আমাকে লাইভ স্ট্রিম করতে হচ্ছে। তো ভাই তোমাদের সাথে কোনো ধরনের সমস্যা হলে তোমরা আমাকে কমেন্ট করতে পারো, মেসেজ করতে পারো। এছাড়া আমি তোমাদের জন্য একটা সময় আসবো যখন আমি তোমাদেরকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার প্রোভাইড করবো। হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমাদের সাবস্ক্রাইবার, ওয়াচ টাইম, এই সমস্ত কিছু আমি তোমাদেরকে ডেলিভার করবো পার্সোনালি নিজের গ্যারান্টিতে। কারণ আমি এখানে শিক্ষা হয়ে গেছে ভাই, অন্য কারো চ্যানেল আমি অন্য কাউকে অর্ডার দিয়েছিলাম, সেক্ষেত্রে আমার চ্যানেলটা পুরোপুরি মানে ওর চ্যানেলটা পুরোপুরি গেছে। তো এখানে সমস্ত কাজ আমি নিজে শিখে নেবো, ওয়াচ টাইম সাবস্ক্রাইবার বাড়ানো, এই সমস্ত কিছু আমি নিজে শিখে নেবো। তারপর আমি তোমাদেরকে প্রোভাইড করবো কীভাবে তোমরা সাবস্ক্রাইবার ওয়াচ টাইম বাড়াবে, মানে বাড়িয়ে দেবো, ওকে? তো লাইভ স্ট্রিম অনেক বড় হয়ে যাচ্ছে। আর thank you so much don't gamer, এনাকে আমাকে কমেন্ট করেছিলেন। তো আরও কোনো কমেন্ট থাকলে যারা এই লাইভ স্ট্রিমটা পরে দেখছো তারা আমাকে কমেন্ট করো, আমি তোমাদের অবশ্যই তোমাদের জন্য পার্সোনালি একটি ভিডিও বানাবো। আর একটা কথাই আমি তোমাদের বলতে চাই ভাই, তোমরা অনেকে আছো যারা, আমি বলে দিচ্ছি ভাই, পড়াশোনায় আমি অতটা ভালো নই, যা কিছু শিখেছি একটু একটু ইংলিশ বা একটু একটু হিন্দি, এই সমস্ত কিছু আমি শিখেছি ইউটিউব করার জন্যই ভাই। আমি অনেক দিন ধরে ইউটিউবে আসবো বলে একা একা বক বক করতাম, হিন্দিতে ভিডিও বানাই আমি অন্য চ্যানেলে, ওখানে আমি হিন্দিতে প্র্যাকটিস করছিলাম। প্রথম যখন আমি ভিডিও বানাই তখন হিন্দিতেই বানাই, ওকে। বাংলা তো হলো আমি কিছুদিন দু বছর মতো হচ্ছে বাংলা এই চ্যানেলটি আমি ওপেন করেছি। আগে আমি হিন্দিতে প্র্যাকটিস করতাম, হিন্দি শিখলাম, তারপর একটু একটু ইংলিশ শিখলাম। এখনও যে প্রপারলি পারি এটা বলছি না, অল্প অল্প হিন্দি শিখলাম, বাংলা তো পারি না বলতে গেলে, মানে পড়াশোনা আমার এডুকেশন অতটাও ভালো নয়, থোড়া মোড়া যা জানি এই জাস্ট, ওকে। তারপর আমাকে আরও কমেন্ট করেছেন, একজনই আমার লাইভ স্ট্রিম দেখছে, তো I am happy, love you.
কী করেছে, অন্যের কার্টুন ভিডিও ভয়েস নিয়ে নিজের ভিডিও দিলে কোনো সমস্যা হবে? অন্য কার্টুন ভিডিওর ভয়েস নিয়ে। তো ভাই তুমি যে কোনো ভিডিও সাউন্ড নিতে পারো ভাই, ওখানে তোমাকে তোমার ভিডিও হলে হবে ভাই, তোমাকে এখানে ফিফটি পার্সেন্ট মেহনত দেখাতে হবে। অন্য কারো কার্টুন সাউন্ড নিচ্ছ কোনো ব্যাপার না, অন্য কারো সং ইউজ করছো কোনো ব্যাপার না, চ্যানেলের কোনো ধরনের ইউজ চ্যানেলের কোনো ধরনের সমস্যা না যদি তুমি অন্য কারো সাউন্ড ইফেক্ট সং ইউজ করো। যদি তুমি অন্য কারো ভিডিও ইউজ করো তাহলে সেখানে স্ট্রাইক মারতে পারে, স্ট্রাইক যদি সে মেরে দেয় তাহলে চ্যানেল ডিলিট হতে পারে। তিনখানা স্ট্রাইক নব্বই দিনে মারলে মধ্যে মারলে এখানে সমস্যা হবে। তোমরা যে কোনো ভয়েস ইউজ করতে পারো, যে কোনো সাউন্ড ইফেক্ট ইউজ করতে পারো। তোমরা ইউটিউবে শর্ট ভিডিও তো দেখোই যে অন্য কারো ভিডিও তারা তুলে ধরে এবং ইমপ্রেশন দেয়, তো ওখানেও একটা সমস্যা আছে, ইমপ্রেশন দেয়। তো এখানে যার ভিডিও তোমরা যদি ইউটিউব থেকে ভিডিও তুলে ইউটিউবেই মারো আর তোমার ওই ভিডিওতে যদি বেশি ভিউ চলে আসে, তার চোখে যদি পড়ে যায়, সে ভাববে যে আমার ভিডিওতে কম ভিউ আর এই আমার ভিডিওটা ইউজ করে এত ভিউ গেইন করলো, তখন ভাই তোমার ভিডিওতে স্ট্রাইক সে মারবেই, বললো যে আমার চ্যানেল গ্রো হচ্ছে না, এই চ্যানেল গ্রো করে নিল, তোমাকে তখন স্ট্রাইক মেরে দেবে। তো ওখানেও একটা রিস্ক থাকে। তো সাউন্ড তোমরা যারা ইউজ করতে চাও অন্য কারো সাউন্ড ইউজ করতে পারো, কোনো ধরনের সমস্যা হবে না আশা করি। আশা করি কি হবেই না ভাই, কোনো ধরনের সমস্যা হবে না। কপিরাইট ক্লেম আসলেও আসতে পারে, বাট ওতে কোনো সমস্যা হয় না। তোমরা ট্রাই করো ভাই। আর যারা প্রথম ইউটিউবে আসতে চাও তাদেরকে বলে দিই তাদের সাথে কী কী প্রবলেম বা কী কী সমস্যা হবে, এই বিষয়ে আমি তোমাদের নেক্সট লাইভে কথা বলবো। যে প্রথমে ইউটিউবে আসতে গেলে বা প্রথম তোমরা লাইভ ইউটিউব শুরু করতে গেলে তোমাদের কী কী সমস্যা হবে, কী কী জিনিস করতে হবে, কী কী লোকে বলবে, কী কী তুমি ভাববে, এই সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করবো নেক্সট ভিডিওতে, নেক্সট লাইভে শেয়ার করবো। আর এই ভিডিওতে আমি যে টাইটেলটা ছিল আরেকবার তোমাদের মনে করে দিই, Rocket Science বলে কোনো কিছুই হয় না, ঠিক আছে? যে তুমি এখানে একদিন চ্যানেল খুললে বুস্ট করে উড়ে যাবে। রোনাল্ডো ফাইনালি রোনাল্ডোর এখানে চ্যানেল ওপেন করেছে, তো ওখানে চব্বিশ ঘন্টার মধ্যে চব্বিশ ঘন্টার মধ্যে টেন মিলিয়ন টেন মিলিয়ন হ্যাঁ টেন মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এখন তো মনে হয় পঞ্চাশ মিলিয়ন উপরে চলে গেছে। সাত দিনে কমসে কম সাত দিনে একশো আট দিনে হ্যাঁ আট দিনে আট দিনে সে দশ কোটি টাকা ইনকাম করেছে, বুঝতে পারছো ভাই? যেটা আমাদের সারা জীবনেও ইনকাম হয় না, সেটা আট দিনে ইনকাম করে নিয়েছে। তো এটা যে তোমরা আট দিনে দেখছো, এটাকে Rocket Science আমরা মানলেও মানতে পারি, বাট সে যে কত বছর ধরে সে একটা ফেস ভ্যালু, সে একটা ব্র্যান্ড হয়েছে, তারপর ইউটিউব চ্যানেল স্টার্ট করেছে, তার জন্য হয়েছে। ওকে, তো এটাই বলতে চাই, Rocket Science কোনো কিছু নয়। ইউটিউবে যদি গ্রো হতে চাও কন্টিনিউ, এটা তোমাদের সবাই বলে যে কন্টিনিউ ভিডিও আপলোড করো, কিন্তু কন্টিনিউ ভিডিও আপলোড করে কি হয় দেখো, আমি কন্টিনিউ তো ভিডিও আপলোড করতে পারি না, বাট আমার চ্যানেলে কিছু ভিডিও পড়ে আছে যেগুলো অনেক দিন আগে আমি আপলোড করেছি, বাট আমি যখনই আমার চ্যানেলে ভিডিও আপলোড করি, ধরো আমি পরপর দুই দিন ভিডিও আপলোড করলাম, তারপর আমি দেখি কি আমাদের আমার পুরোনো ভিডিওতে ভিউ আসতে শুরু করেছে। তো এই জন্য তোমাদের কন্টিনিউ ভিডিও আপলোড করতে হবে, যে কোনো একটা ভিডিও বেরিয়ে যাবে আর যে কোনো একটি একটি ভিডিও তোমার যদি বেরিয়ে যায় তাহলে ভাই তোমার চ্যানেল মনিটাইজ, এক হাজার সাবস্ক্রাইবার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম কমপ্লিট হয়ে যাবে। আর আমি তোমাদের নেক্সট ভিডিওতে একটা ভিডিওতে দেখাবো যেই ভিডিওতে আমার ইনকাম কত হয়েছে, দুই লাখ, হ্যাঁ দুই লাখ ভিউ এসছে, চার মিনিটের চার থেকে পাঁচ মিনিটের ভিডিও দুই লাখ ভিউ এসছে। আর ওইটার আর্নিং ডলার আমি তোমাদের দেখাবো, অ্যাপ্রক্স তোমরা ভেবে নিতে পারো ভাই পাঁচ হাজারের ওপরে এসছে। আমি তোমাদের এখন বলছি না ফিক্স, আমি তোমাদের দেখাবো নেক্সট ভিডিওতে, ওকে। তো আমাকে আরও কমেন্ট করেছে, যে আমাকে কমেন্ট করেছে তারটাই পড়ি।
ময়লা এবং দূষণ
আমি যেটা বলছিলাম অন্যের ভিডিও প্রথমে
Bright double action face wash,
ভিটম্যাট ভিটম্যাট ডাউনলোড করে ভয়েস ভয়েসের টাকে নিয়ে নেব, তারপর সেই ভয়েসটা আমার নিজের ভিডিওতে দেব, সে কি বুঝতে পারবে তার ভয়েস নিয়েছি?
charcoal ও এবং দূষণ পরিষ্কার করে, নিস্তেজতার সাথে লড়াই করে আর দেয় ইনস্ট্যান্ট Turbo Bright double action face করুন ভারতের এক নম্বর মেন্স ফেস ওয়াশ।
না ভাই, সে বুঝতে পারবে না। আর এখানে তুমি আমাকে লাইভ একখানা জিনিস বলে দিয়েছো যে ভিডিও কীভাবে ডাউনলোড করতে হয়, তো অনেকে এই বিষয়ে জানে না। তো আমি যদি এখন তোমাদের বলে দিই কীভাবে কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে ভিডিও ডাউনলোড করতে হয়, ইউটিউবের ভিডিও বা ইনস্টাগ্রামের ভিডিও, আমার লাইভে স্ট্রাইক বাগেরা চলে আসতে পারে। তাই আমি বলছি না। এই ভাই কমেন্ট করেছে, কমেন্টে তোমরা দেখে নিও, নাম লিখে দিয়েছে কি কি অ্যাপের মাধ্যমে ডাউনলোড করতে হয়, তো ওই অ্যাপ দিয়ে তোমরা ইউটিউবের ভিডিও, ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড করতে পারবে, ওকে। তো হ্যাঁ ভাই, তুমি যেটা বলেছো একদম ঠিক বলেছো। তোমার অনেক দিন ধরে ইউটিউবে আছো কি আমি জানি না, বাট তোমার একটু হলেও নলেজ ইনক্রিজ হয়েছে। হ্যাঁ ভাই, তুমি করতে পারো, অন্য কারো তোমরা ওইখানে ভয়েসটা নিতে পারো, ওকে। পুরো সাউন্ডটাই নিয়ে নেবে, শর্ট ভিডিও সাউন্ড তোমরা নিতে পারো, তোমার ভিডিওতে ইউজ করো, মাস্ট ইউজ করো, কোনো প্রবলেম হবে না, কোনো সমস্যা হবে না। জাস্ট তোমাকে একটা কথাই মাথায় রাখতে হবে, তোমাকে এখানে ফিফটি পার্সেন্ট মেহনত দিতে হবে। ইউজ করেই দেখো ভাই, আমি তোমাদেরকে বলছি, আমার কথাও বিশ্বাস করতে হবে না, তুমি নিজে থেকে একবার ইউজ করে দেখো, তারপর দেখতে পারবে যে তোমার কপিরাইট ক্লেম এসেছে কি আসেনি। তোমার কপিরাইট ক্লেম আসবে না, আমি তোমাদের বলে দিচ্ছি। তোমার ভিডিওর পুরো একদম ফুল সাউন্ড লো করবে না, হালকা একটু রেখে দেবে, যেটা তোমার সাউন্ড যাতে বোঝাই না যায়, হালকা একটু সাউন্ড রেখে দেবে এবং ওর সাউন্ডটা তোমরা ইউজ করে দেবে। পাঁচ পার্সেন্ট তোমার সাউন্ড রাখবে আর ওর পাশ ওর সাউন্ডটা সব রেখে দেবে, ঠিক আছে। ওর ওরটা হান্ড্রেড পার্সেন্ট রাখবে, তোমারটা ফাইভ পার্সেন্ট সাউন্ড রাখবে, তাহলে দেখবে ওটা সম্পূর্ণ তোমার সাউন্ড হয়ে যাবে, এটা সম্পূর্ণ তোমার। ইউটিউবের শর্টে রিমিক্স অপশন থাকে, রিমিক্স থেকে যদি করো তাহলে ও বুঝে যাবে যে ওর সাউন্ড ইউজ করেছো, ওকে। এটাই কথা ছিল। তো thank you so much যে আমাকে কমেন্ট করছো, আর আমি তো অনেক খুশি ভাই, আজকে আমার প্রথম লাইভে চ্যানেলে আর এক একজন একজন এসেছে, তিনখানা কমেন্ট করেছে, তার আমি উত্তরটাও দিতে পেরেছি, অনেক ভালো লাগছে।
তো তোমরা নেক্সট ভিডিও কিসের উপর চাও সেটাও কমেন্ট করতে পারো। তো ভাই আজকে এই লাইভটা এখানে আমি এন্ড করছি। তোমরা পৃথিবীর যেখান থেকে আমার এই ভিডিও দেখছো, ভালো থেকো, সুখী থেকো, এবং আমি চেষ্টা করবো তোমাদের লাইভের মাধ্যমে আমার কিছু অনুভূতি শেয়ার করার। আমি এটা বলবো না যে তোমরা লাইভ থেকে অনেক কিছু তোমাদের শেখাতে পারবো, অনেক কিছু দেখাতে পারবো, বাট এক্সপিরিয়েন্স তোমাদের সাথে শেয়ার করতে পারবো। লাইভে আমি তোমাদের এক্সপিরিয়েন্স শেয়ার করবো যে কী কী হয়েছে, কী কী হবে তোমার সাথে, বা কী কী তোমাকে অ্যাফোর্ড করতে হবে, কী কী তোমাকে বাই করতে হবে। এছাড়া ফ্যামিলি প্রবলেম, ফিউচার প্রবলেম, আশেপাশের লোক কী বলবে, তোমাকে কী কী পরিস্থিতি আসবে, সেগুলো তোমাকে কীভাবে ম্যানেজ করতে হবে, এই সমস্ত বিষয়ে বলবো ভাই। তো এই সমস্ত কিছু একটু হলেও আমার ইনক্রিজ হয়েছে, একটু হলেও আমি জানতে পেরেছি, যেটুকু জানতে পেরেছি সেটুকুই তোমাদের শেখাতে পারবো। আর আজকের এই লাইভটা আমি এখানে এন্ড করছি, কিন্তু তার আগে আমি তাকেই ধন্যবাদ জানাতে চাই যে আমার এই লাইভ স্ট্রিমটা দেখেছে, কমেন্ট করেছে, এবং তোমাদের সকলকে আমি রিকোয়েস্ট করবো ভাই, পরবর্তী আমার যে সমস্ত ভিডিও আসবে সেই ভিডিওতে একটা হলেও লাইক করো এবং আমার লাইভগুলো দেখার চেষ্টা করো, কিছু হলেও তোমরা জানতে পারবে, শিখতে পারবে। এবং সকলকে thank you so much যারা আমার এই লাইভ স্ট্রিমে এইটুকু সময় দিয়েছো। সো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুখী থেকো এবং নিজের স্বপ্নের উপর কাজ করতে থেকো। সফলতা একদিন নিশ্চয়ই পাবে। রোহিত ভাইয়ের সাপোর্ট তোমাদের সাথে আছে আর থাকবে। আর খুব শীঘ্রই আমি তোমাদের জন্য এমন একটি সেট আপ নিয়ে আসতে চলেছি, যে সেট আপে আমি তোমাদের ওয়াচ টাইম সাবস্ক্রাইবার পূরণ করে দিতে চলেছি। আমি তো স্টার্ট করেই ছিলাম এই সেট আপের বিষয়, বাট আমি এখানে সম্পূর্ণভাবে আমি তৈরি ছিলাম না, অন্য কেউ দিয়ে আমি ওয়াচ টাইম কমপ্লিট করাতাম, তোমাদের ওয়াচ টাইম সাবস্ক্রাইবার কমপ্লিট করাতাম। আমি এখানে পাঁচশো থেকে হাজার টাকা প্রফিট রাখতাম। ওকে, তো তাদের ভরসায় ছিলাম আমি, বাট আমি এখানে একটা পার্সোনালি নিজের এক্সপিরিয়েন্সে আমি তোমাদের মানে সমস্ত কিছু যা করব নিজের দায়িত্বতে করব, তোমাদের ওয়াচ টাইম সাবস্ক্রাইবার পূরণ করে দেওয়ার দায়িত্ব আমার থাকবে। এছাড়া একবার সেট আপটা রেডি করতে দাও, সম্পূর্ণ কিছু ডিটেলস তোমাদের সঙ্গেই থাকবে। আরও আমাকে কমেন্ট করেছেন কাইন মাস্টারের লোগো থাকলে কোনো সমস্যা? তো ভাই কাইন মাস্টারের লোগো থাকুক বা ভিএনের লোগো থাকুক, কোনো ধরনের সমস্যা হয় না। ইনস্টাগ্রামে সমস্যা হতে পারে, ইনস্টাগ্রামে যে কোনো ধরনের ইউটিউব লোগো, এই সমস্ত কিছু, ফেসবুক, ইনস্টাগ্রাম আর ফেসবুকে তোমরা যদি এই ধরনের কিছু লোগো বা অন্য অ্যাপ্লিকেশান প্রমোট করার চেষ্টা করো, তারা তো ভাবে যে প্রমোট করছো। তো ইনস্টাগ্রাম ফেসবুকে সমস্যা হতে পারে দু একটা ভিডিওতে, বাট ইউটিউবে কোনো ধরনের সমস্যা হয় না, তোমরা এটা করতে পারো। ওকে, এটাই জাস্ট বলতে চাইছিলাম। তো কাইন মাস্টারের লোগো থাকুক, কপিরাইট ওয়াটারমার্ক থাকুক, কোনো ধরনের সমস্যা হবে না। তো লাইভটা এখানেই এন্ড করছি। ভালো থেকো, সুখী থেকো এবং নিজের স্বপ্নের উপর কাজ করতে থাকো। সো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। জয় হিন্দ, জয় Bharat, take your life.
আর একটা কথা বলছি ভাই, দেখো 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 আমি ফার্স্ট টাইম লাইভ করছি, তো লাইভটা কীভাবে বন্ধ করবো আমি বুঝতে পারছি না। তো খ্যাত ছোড়ো, এখানে একটা সেভ বাটন আছে, আমি ক্লিক করে দেখি। আর স্ক্রিনটা ফোন যেহেতু এখানে your live তো এখনও চলছে। আমরা এটাকে ও ভাই কী করে কাটে ভাই, আমরা এখান থেকে সিম্পলি ক্লিক করবো কাটা চিহ্নয়। লাইভ স্ট্রিম কী বলছে, are you sir the thank you stop live stream. Okay guys, তো এখানে কাটা চিহ্ন অপশন ছিল সেই।